নমস্কার, আমি সুব্রত ঘোষ। আমি বাস্তুহারার নাটকের একজন পাত্র পাত্রীর মধ্যে পড়ি। বাস্তুহারা নাটকটা লিখেছেন অনির্বাণ সেন, নির্দেশনার কাজ করেছেন দেবাশিস বসু, সঙ্গীত পরিচালনার কাজ করেছেন আমাদের সুবীর সান্যাল। বাস্তুহারা এখন চারিদিকে ভারতবর্ষ জুড়ে এবং ভারতবর্ষের বাইরেও বিভিন্ন জায়গায় যেভাবে ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করে মানুষকে হত্যা করা হচ্ছে,
ছেলেটা ঘুম ভেঙে যাবে না, চল।
আমাদের মহল্লা বাচ্চা নিয়ে যাও ভাই।
এই বাচ্চাটা নিয়ে যাও, ওটা মুসলমানের বেটা।
আর এই যে বাচ্চাটা মাকে পেলো, তার কি হবে? হিন্দু বলে জবাই করবে নাকি তার নরম শরীরটা চেখে দেখবে?
নীলা, নীলা,
এই তোর আব্বু আমি
আমার আব্বু আমি ভালো আছে, ভালো আছে। তুই কি সব বলছিস?
ঠিকই বলছি রে নাবু।
শিলা, বাচ্চাটাকে দিয়ে দে, ও বিধর্মী।
ও মা, ও মা, এই লোকটা খুব খারাপ।
দে দে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
এই মুহূর্তে বাস্তুহারার নাটকটা করার অত্যন্ত প্রয়োজনীয় বলে মনে করি আমরা। সেই প্রয়োজনের জায়গা থেকেই আমরা বাস্তুহারা করছি, যে ভীষণ আন্ডারস্ট্যান্ডিংয়ে এই দাঙ্গাগুলো হয় এবং সাধারণ মানুষ মরে।
তা কি ব্যবস্থা করবে শুনি, আমাকে জানতে হবে তো।
দাদা, দাদা, আমার সেই ছোটবেলার হারমোনিয়ামটা আছে না?
আরে না রে, ওইটা
ও মা, কি খ্যাতে হারমোনিয়ামটা সে কবে বেচে দিয়েছে?
কি বলছো বৌদি? আমার ছোটবেলার হারমোনিয়াম তুমি বেচে দিয়েছো?
বাবা, কত প্রেম।
এবং তারা ক্রমশ পরিযায়ী হয়ে যায়। সারা পৃথিবী থেকে পরিযায়ী মানুষের বড় সংখ্যা বেশি। কেউ ধর্মের নামে, কেউ রাজনীতির নামে বিভিন্নভাবে মানুষকে উদ্বাস্তু করছে, বাস্তুহারা করছে। সেখান থেকে দাঁড়িয়ে এই নাটকটি খুব প্রয়োজনীয় মনে হয়েছে বলে আমরা সবাই এই বাস্তুহারার সঙ্গে যুক্ত হয়েছি।
তাহলে এদের সবাইকে মেরে ফেললে ওই বাচ্চাটা ওর বাবা মাকে ফিরে পাবে তো চাচা?
হিন্দু কাফেরগুলোর লাশ জলে ভাসাবো।
আর এই বাস্তুহারার আজকে সৃজকের এই 25 মানে রজত জয়ন্তী বর্ষ চলছে। আজকে প্রথম দিন হলো বাস্তুহারা, আগামী দিন আছে প্রজাপতি, তারপরের দিন আছে গুপি বাঘায় হোক। তো আপনারা সবাই এই উৎসবে আসুন এবং উৎসবকে সফল করে তুলুন। আমার মনে হয় আপনাদের সবাইকে খুব ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।
ওই লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায়, কালারে হারায় দর্পণে। ওই।
দর্পণে আমার মনের মানুষ, আমার।